ভাঙনের তৃণমূলের মিটিং লোক আনতে পারলেই তার জন্য রয়েছে অফার আর সেই অফার দিচ্ছে তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ সদস্য বাহারুল ইসলাম বাপ্পা হ্যাঁ তাহলে এখন প্রশ্ন উঠছে তৃণমূলের মিটিংয়ে কি লোক হচ্ছে না সাধারণ মানুষ আসছে না তাই লোক আসছে কিনা ছবি তুলে পাঠাতে হবে এবং লোক নিয়ে আসতে পারলে তার জন্য সরকারি মালামালের ব্যবস্থা আছে রীতিমতো শওকাত মোল্লাকে পাশে রেখে এই বক্তব্য দিচ্ছেন জেলা পরিষদ সদস্য তৃণমূল ছাত্র পরিষদের নেতা বাহারুল ইসলাম হ্যাঁ তিনি কি বলেছেন তার বক্তব্য শোনাবো তারপর বিস্তারিত জানাবো প্রতিবেদন আমাদের দাবুল গাছি অঞ্চলের বুকের উপরে হবে প্রোগ্রাম যার যত স্ট্রেংথ আছে বার করবে আর নিজেদের মধ্যে একটা কি সমস্যা হয় যে আমি 100 লোক বের করছি আর পাশের একটা পঞ্চায়েত মেম্বার এর উপরে লাস্টে আসতে এক আর ভাগ লোয়ার সময় এখানে যখন ছাতা দেওয়া হবে এখানে যখন তেল বল দেওয়া হবে তখন এসে সেই সবার আগে চাষ হবে আমার খোটার মালটা কি হলো কোটা নেবে লোক আনবে না আর যারা খাটছে তাদের সম্মান হয় আমি বারবার বলেছি পঞ্চায়েত প্রধানকে আমি বলেছি নেতৃত্বকে বলেছি যারা লোকজন আনে না তাদের সরাসরি বুধ সভাপতি মাল দিতে হবে সেই পঞ্চায়েত মেম্বারের কোন মাল দেওয়ার দরকার যদি না পরিশ্রম করে বুথ সভাপতি মাল দিয়ে সেই বুথের লোক তুলতে হবে প্রত্যেক বুথে কালকে একশো দেড়শো দুশো যা যেরকম ক্ষমতা আছে ক্যাপাসিটি আছে আর এমএলএ সাহেব কালকে ওখানে যাতে বৃষ্টি না ভেজে অল্প সংখ্যক ব্যবস্থা তিনি করবেন তবে আগে আগে আসতে হবে এবং লাস্ট পর্যন্ত থাকতে হবে জাউলগাজি অঞ্চলের উপরে প্রোগ্রাম হোম অঞ্চল সবচেয়ে বেশি লোক আমাদের অঞ্চল করতে হবে তাহলে রফিক আজগার সাদ্দাম এরা তিনজন এই বারোটা বুথে সাথে সাদেনিয়ে এই 12টা বুথে এই অঞ্চলে দাউদালি দক্ষিণ অঞ্চলে 12টা বুথে প্রত্যেক বুথে আজকে সারা দিনের মধ্যে যেতে হবে যে 14টা এই 14টা বুথে আজকে সারা দিনের মধ্যে এক সঙ্গে যাবে দিয়ে তাদের সঙ্গে কথা বলবে 부ছসভা ওধি নেতৃত্ব দ্বারা আজনাদেরকে সাথে নিয়ে কালকে 20টি রোগ যাই হোক ছাতা মাথায় দিয়ে হোক তেল মাথায় দিয়ে হোক আর প্লাস্টিক মাথায় দিয়ে হোক রাজ্জাকের জন্য আমরা কাল যে রাজ্জাক যেভাবে চলে গেছে আমাদের কোন মায়ের কোল জানোর খালি না হয় কোন ভাইকে যাতে আমাদের না হারাতে হয় তাই কাল আমাদের সবচেয়ে বেশি estén দেখাতে হবে এটা কি পারা যাবে তো তাহলে আমরা এখানে যারা আছি যদি সবাই মিলে দায়িত্ব নেই তাহলে কিন্তু এটা হবে এদিকে রিণ্টু আছে মুஜித் ভাই আছে তাইর ভাই আছে এই পাড়ের সমস্ত মেম্বারদের সাথে নিয়ে এরা এই পনেরো ষোলোটা বুথ আছে এই পনেরো ষোলোটা বুথ এরা দায়িত্ব নিয়ে বের করবে আমি আইনালদা বাদল আছি আমাদের যেখানে যখন ডাকবে যে পরিস্থিতি ডাকবে আমরা হাজির হয়ে যাব। আমরা অবজারভেশন করব আর তোমরা কিরকম করছো কালকে এবং প্রত্যেক বুথে কালকে আমি প্রত্যেকে আমি পার্সোনালি না যে বুথ তাদের আমি আলাদা করে প্রাইজ দেব যে বুথ সবচেয়ে বেশি লোক বের করবে ভিজে হোক আর মানে গা ভিজে হোক আর না ভিজে হোক এই অবস্থায় ভূতের লোক এক জায়গায় বের করে ছবি তুলে তারপর তোমার রাস্তায় নামবে এবং শেষ পর্যন্ত লোকগুলো থাকার দায়িত্ব সেই নেতা এইটা হচ্ছে ওখান থেকে হেঁটে হঠাৎ এসে মিটিং এমনিতে বলবে শেষ হবে তোমার যাবে প্রত্যেকে কিন্তু ছবি দেবে যে ভূথ ছবি দেবে না সেই ভূথ যে ভূথ ছবি দেবে না সেই ভূথ কিন্তু আগামী যে মাল যে মাল আসবে সেই মাল থেকে তারা বঞ্চিত হবে থেকে করে দিয়েছে বাহারুল ইসলাম বাপ্পা যিনি তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক রাজ্যের সাধারণ সম্পাদক তিনি এইরকম অপারে দিচ্ছেন অর্থাৎ ভাঙড়ে যে তৃণমূলের দূর অবস্থা সেটা কিন্তু বারবার প্রকাশ হচ্ছে তাদের কথায় সওকত মোল্লা বারবার বলেছিলেন যে ভাঙড়ে আইএসএফের অস্তিত্ব নেই কিন্তু যখনই ভাঙড়ে খুনের ঘটনা ঘটলো তখনই তার দায় চাপিয়ে দেওয়া হচ্ছিল আইএসএফ এর উপর যদিও বারবার দেখা গেছে এই ঘটনায় যে কজন গ্রেপ্তার হয়েছেন পাঁচজন সেই পাঁচজনের মধ্যে চারজনের সেই পাঁচ জনের মধ্যে চারজন হচ্ছে তৃণমূলের কর্মী সমর্থক বা কেউ নেতা বাকি একজন তারও যোগাযোগ রয়েছে তৃণমূলের সঙ্গে সরাসরি পার্টি না করলেও ফলে এই ঘটনায় যে বারবার আইএসএফ কে জড়িয়ে দেবার চেষ্টা মোল্লা করছিলেন তিনি বারবার ব্যর্থ হয়েছেন তবে এবার আবার নতুন কথা আগামীকাল সেই খুনের পরিবাতে সেই খুনের প্রতিবাদে আগামীকাল যখন মিছিল করবেন মিটিং করবেন সেই মিছিলে লোক আনার জন্য রীতিমতো কর্মী সমর্থকদেরকে হুঁশিয়ারি দিচ্ছেন ছবি তুলতে হবে ছবি দেখাতে হবে ছবি না দেখালে কিন্তু মাল পাবে না সে কিন্তু ওই একা পঞ্চায়েত মেম্বার হাঁটতে হাঁটতে যাবে এরকম হবে না লোক নিয়ে যেতে হবে আর লোক নিয়ে আসতে পারলেই পাওয়া যাবে মাল আর না হলে কিন্তু মাল পাওয়া যাবে না এই প্রশ্ন উঠছে আর এই ঘটনায় রীতিমতো আইএসএফের দক্ষিণ চব্বিশ পরগনার জেলা সভাপতি আব্দুল মালেক মোল্লা তিনি কটাক্ষ করে বলেছেন তিনি কি বলেছেন তার বক্তব্য বলেন আমরা জানতে পাচ্ছি যে তৃণমূলের যে প্রতিবাদ মিছিল রাজ্যাক্ষণের মৃত্যুর প্রতিবাদ মিছিল সেই মিছিলে লোক আনার জন্য হুমকি বা থ্রেড বা প্রলোভন যাই বলে দেওয়া হচ্ছে অর্থাৎ যারা লোক আনতে পারবে তাদের পুরস্কারিত পুরস্কৃত করা হবে আর যারা লোক আনতে পারবে না তাদের সব রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হবে ইতিপূর্বে আমরা যেটা দেখেছি যে তৃণমূলের জমায়াতে লোক নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম মানে প্রলোভন দেখানো হয় এবং তার সঙ্গে সঙ্গে গাড়ি ভাড়া থেকে শুরু করে বিরিয়ানির প্যাকেট থেকে শুরু করে জুতো থেকে ছাতা পর্যন্ত দেওয়া হয় তারপরেও তাদের এই মুহূর্তে আর লোক খুঁজে পাওয়া যাচ্ছে না অর্থাৎ অন্যায়কে প্রশ্রয় দিতে দিতে মানুষ তাদের প্রতি যে ভীত এবং তাদেরকে ঘৃণা করছে জোর করে মানুষকে নিয়ে যেতে হচ্ছে এটা আজকে কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার আমরা এই বিষয়ে বলবো সাধারণ মানুষকে ফোর্স করে জোর করে সমাবেশ বা মিটিং মিছিলে নিয়ে যাওয়া এটা আইন বিরুদ্ধ এই ধরনের কাজ যদি হয় কেউ যদি অভিযোগ করে প্রয়োজনে আমরা তাকে নিয়ে প্রশাসনের কাছে কমপ্লেন করার ক্ষেত্রে সহযোগিতা করব। আর যেটা বলবো এই খুনের রাজত্ব যেটা চলছে এটাকে অন্য দলের ওপর চাপানোর জন্য যে একেবারে জোর মানে সিদ্ধহস্তভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রথম দিন থেকে কোনো চেষ্টায় কার্যকারী হচ্ছে না যার ফলে শেষের দিকে যে দুজন অ্যারেস্ট হয়েছে তাদেরকে বলা হচ্ছে যে তারা নাকি আইএসএফের সমর্থক বা আইএসএফের লোক হিসাবে চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে আমরা খোঁজখবর নিয়ে দেখেছি দূর দূরান্তে তাদের কোনো আইএসএফের সঙ্গে যোগসাজস কোনোভাবেই নেই কিন্তু তারা বারে বারে এই চেষ্টাটা চালিয়ে যাচ্ছে তাদের নিজেদের যে অপকর্ম সেটা ঢাকার জন্য ভাঙড়ের আপামর জনসাধারণ টোটালি বিষয়টা কি ঘটেছে কেন ঘটেছে কারা ঘটিয়েছে এই বিষয়ে ওয়াকিবহল বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে থেকে শুরু করে গ্রামের মহিলারা পর্যন্ত বিষয়টা জেনে গেছে এবং সবাই ছিছি করছে এই জিনিস ঝেড়ে ফেলার জিনিস নয় আমি তৃণমূলের নেতৃত্বদের বলবো যদি এখনও যেটুকুনি পার্টির তৃণমূলের সম্মান আছে যদি বাঁচাতে চান যারা আসামি তাদেরকে প্রশাসনের কাছে তুলে দেন এবং এই অস্ত্র যারা আমদানি করছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকেও তুলে দেন আর যারা এই খুনের রাজিত্ব সঙ্গে পেছনে যুক্ত তাদেরকেও ধরিয়ে দেন তাহলে অন্তত কিছু সম্মান আপনাদের বাঁচবে